আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি চলে আসলাম হিজাব স্টাইল বাই মিষ্টি থেকে আমার হিজাবি আপুদের জন্য দুইটি সুন্দর ইজি হিজাব টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আমি শাড়ির সাথে হিজাব টিউটোরিয়ালটা দেখাবো। ফার্স্ট টিউটোরিয়ালটার জন্য আমি একটা ব্রাউন কালার হিজাব নিয়ে নিয়েছি। তারপর জাস্ট হিজাবের একটা পার্ট ছোট বড়, প্রায় বেশি ছোট না, জাস্ট একটু ছোট রেখে তারপর গলার নিচে একটা পিন করে দিয়েছি। দেন মাথার উপরে একটা পিন দিয়ে পুরো হিজাবটাকে আমি সিকিউর করে নিচ্ছি। দেন ছোট পার্টটাকে জাস্ট এইভাবে করে এখানে মাথার উপরে একটা পিন করে জাস্ট কুচি করে নিয়েছি। তারপর জাস্ট পিন দিয়ে পুরো হিজাবটাকে সিকিউর করে নিলাম এবং এক্সট্রা যে বড় পার্টটা ছিল এটাকে জাস্ট এইখানে পিন করার পর ঘুরিয়ে এদিক দিয়ে এনে সামনে রেখে দেবো। তার আগে কিন্তু এই পার্টটাকে ভালো করে কভার করতে হবে। তো এখানে আমি আরও একটা পিন দিয়ে দিচ্ছি যেন এটা কভারটা সুন্দর হয়। তারপর জাস্ট যে বড় পার্টটা ছিল এটার এক্সট্রা যে পার্টটা রয়েছে এটাকে জাস্ট এভাবে ফোল্ড করে মাথার উপরে আমি সুন্দর করে পিন করে দিব। তো আমার হিজাব টিউটোরিয়ালগুলো তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে এটা সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবা এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা। তো এখন আমি পুরো হিজাবটা ডান করার পর দেন কভার করে মাথার এক সাইডে সুন্দর করে একটু টিকলি দিয়ে দিচ্ছি। তো তোমরা এটা কিন্তু যে কোনো ব্রাইডাল হিজাব হিসেবে পরতে পারো। এভাবে তোমরা থ্রি পিস বা যে কোনো আউটফিটের সাথে পরতে পারো। তো এখন আমি আমার সেকেন্ড টিউটোরিয়ালটা করব। তার জন্য আমি একটা ব্লু কালার হিজাব নিয়ে নিয়েছি। দেন এটাও আমি একটা পার্ট ছোট বড় করে সুন্দর করে গলার নিচে পিন করে দিব এবং মাথার উপরে একটা পিন দিয়ে পুরো হিজাবটাকে আমি সিকিউর করব। তো মাস্ট বি মাথার উপরে একটা পিন দিয়ে পুরো হিজাবটাকে সিকিউর করতে হবে, তা না হলে কিন্তু হিজাবটা সামনের দিকে চলে আসবে এবং বেশিক্ষণ লং লাস্টিং হবে না। মানে তোমরা কোথাও গেলে সেই হিজাবটা কিন্তু খুলে সামনের দিকে চলে আসবে। তো তারপর আমি যে বড় পার্টটা রয়েছে এটাকে জাস্ট করে এক সাইডে এনে সুন্দর করে পিন করে দিব। তো এই হিজাবটা কিন্তু নর্মালি ইউজ করতে পারো, তোমরা বোরকার সাথে পরতে পারো এবং গরমে তোমরা ইজিলি কমফোর্টেবল পাবে এটাকে ক্যারি করতে পারো। তারপর আমি হিজাবের যে এক্সট্রা পার্টটা থাকবে সেটাকে সামনের দিকে নিয়ে আসবো এবং পুরো হিজাবটাকে ভালো করে কভার করব। দেন হিজাবের দুই সাইডে আমি পিন এবং ব্রোচ ইউজ করব। তোমরাও কিন্তু পিন এবং ব্রোচ ইউজ করতে পারো এবং মাথায় টিকলি দিয়ে পুরো হিজাবটাকে কভার করতে পারো। চাইলে তোমরা হিজাব ব্যান্ডও ইউজ করতে পারো। তো তোমাদের ইচ্ছে মতো কিন্তু তোমরা এখানে hijab pin, brooch, safety pin use করতে পারো। তো তোমাদের কাছে আমার টিউটোরিয়ালগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবা এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবা এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা এবং ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আল্লাহ হাফেজ।